এরপরে দেখো আমরা দেখব ভরবেগ ও গতিশক্তির মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা এখন আমরা লেখার চেষ্টা করব। গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্কটা আসলে কি? সো দেখো গতিশক্তিকে প্রকাশ করা হয় ইকে দ্বারা। ইকে ইকুয়াল লেখা যায় হাফ এম ভি স্কোয়ার। এখন আমরা লিখতে পারি এম ভি স্কোয়ার, উপরে যাই এবং টুর জায়গাতে টু দিয়ে দিলাম। এই জায়গাতে আমরা এখন লিখতেছি এম ভি এবং স্কোয়ার। স্কোয়ার দিলে এম আমাদের দুইটা বেড়ে গেল, তখন আমরা লিখতে পারি টু এম, নিচেও আমরা দিয়ে দিলাম এম। ওকে, এখন দেখো যেহেতু আমরা জানতেছিলাম P equal M V, P equal M V, সেক্ষেত্রে আমাদের এম ভির জায়গাতে আমরা বসাতে পারি পি এবং ওপরে ছিল স্কোয়ার আর নিচে দেওয়া আছে টু এম। সো আমাদের এখানে লেখা যেতে পারে E K equal P square divided two M. এইটাই হচ্ছে আমাদের গতিশক্তি এবং ভরবেগের মধ্যে কাঙ্ক্ষিত সেই সমীকরণ। তাহলে গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক হচ্ছে E K equal half M V square. M V square যেটা ছিল সেটা ওপরে দিলাম, নিচে টু আছে টু দিলাম। সো এখন দেখো যেহেতু এটা ভির ওপরে স্কোয়ার ছিল, আমরা এম এবং ভি তার উপরে স্কোয়ার দিলাম। তো এখানে আমাদের দেখা যাচ্ছে এম আমাদের দুইটা বেশি হয়ে গেল। সো নিচে আমাদের টুর সাথে এম লাগাই দিলাম, তাহলে এম এম কাটা গেলে আমাদের এখানে রয়ে যায় আগের মতো কন্ডিশনেই হয়ে যায়। সো আমরা জানি P equal M V, P equal M V হইলে আমরা এম ভির জায়গাতে বসাতে পারি পি এবং ওপরে square square two M two M. So E K equal P square divided two M, অথবা আমরা বসাইতে পারি এই সূত্রটা। আমরা এই দুইটা সূত্রতে গতিশক্তির কার্যক্রমটা করতে পারি। E K equal half M V square তখনই বসাবো যখন ভর এবং বেগের মান দেওয়া থাকবে, এবং E K equal P square divided two M তখনই বসাবো যখন আমাদের ভর বেগ এবং ভর দেওয়া থাকবে, তখন আমরা এই সূত্র বসাবো। সো সূত্র হচ্ছে আমাদের এইটা একটা এবং সূত্র হচ্ছে এইটা একটা। এই দুইটা সূত্র আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। গতিশক্তির একটা এক্সাম্পল করে ফেলি। এক্সাম্পল এক, এক হাজার কেজি ভরের একটি গাড়ি দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে, এর গতিশক্তি কত হবে? তাহলে আমরা সলভ করে ফেলি। দেখো এখানে আমাদের ভর এম দেওয়া আছে এক হাজার কেজি, বেগ ভি দেওয়া আছে টেন মিটার পার সেকেন্ড, এবং আমাদের বের করতে বলছে গতিশক্তি, টি দ্বারা প্রকাশ করা হয় অথবা ইকে দ্বারা প্রকাশ করা হয়। সো আমরা এখানে ইকে ধরে নিলাম, suppose E K equal what. So আমরা জানি ইকে ইকুয়াল Half M V square. So হাফের জায়গাতে হাফ দিলাম, ইন্টু এম এর মান দেওয়া আছে এক হাজার, ভির মানটা আমাদের টেন, তার উপর হচ্ছে স্কোয়ার। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে মানটা কত দেখো তো, মান হয়ে যাচ্ছে five into ten to the power four joule, five into ten to the power four joule, কারণ গতিশক্তির একক হচ্ছে জুল। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এক হাজার কেজি ভরের একটি গাড়ি টেন মিটার পার সেকেন্ড বেগে চলছে, এর গতিশক্তি কত হবে? এখানে এম এর মান দেওয়া আছে এক হাজার, ভির মানটা দেওয়া আছে আমাদের ten, E K equal what. So এইটা হচ্ছে আমাদের এম এর মান, এইটা হচ্ছে আমাদের ভির মান, এবং গতিশক্তি যেটা বলছে সেটা ইকে ইকুয়াল আমাদের দেওয়া আছে what. So আমরা জানি E K equal half M V square, half বসালাম, এম এর মান বসালাম, ভির মান বসিয়ে উপরে স্কোয়ার দিলাম। টোটালটা ক্যালকুলেশন করার সাথে সাথে এটা হচ্ছে ভেরি ইজি। এগুলো আমাদের এমসিকিউর টাইপে এগুলো এসে থাকে। সো এমসিকিউর বেসিক সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম, এবং দ্বিতীয়টা সম্পর্কে এই যে আছে আমাদের পি এবং এম এর মান যদি দেওয়া থাকে ইকে বের করতে বলে, তখন আমরা এই ফর্মুলাটা বসাবো এবং কাহিনী শেষ।